আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা জানেন যে সংযুক্ত আরব আমিরাতে ভিসা খুলবে, এটা ঘোষণা দিয়েছে। এখন অনেকে আসতে চাইতেছেন বা আসবেন, যতটুকু জানি সবাই যোগাযোগ করতেছে। এদের মধ্যে আমি আপনাদেরকে কিছু জিনিস বলবো, এগুলো জেনে আসবেন। মানে যদি আপনি এদেশে আসতে চান, ইনকাম করতে চান, তাহলে আমি আপনাদেরকে কিছু জিনিসের নাম বলবো, এগুলো জেনে আসবেন, তাহলে আপনি এখানে মোটামুটি চলতে পারবেন, ইনকাম করতে পারবেন। কাজ তো মাস্ট আপনাকে জানতে হবে, কি কি কাজ জানতে হবে সেটা হলো বড় কথা। আমি কথাগুলো বলবো তাদের জন্য যারা মোটামুটি পড়ালেখা মোটামুটি এত মানে উন্নত মানে পড়ালেখা নাই, কাজকর্ম করার ইচ্ছা, এইটা হলো কথা তাদের জন্য। সেটা হলো আপনি মাস্ট এখানে আসতে হলে আপনার কাজ জানতে হবে। সেই কাজগুলোর মধ্যে আপনি যদি এক নাম্বারে যে কোনো ড্রাইভিং, হুন্ডা, মাইক্রো, বড় ঘাট গাড়ি, ট্রাক, লরি, বাস এক্সেট্রা, যে কোনো ড্রাইভিং জানতে হবে। যদি ওই ধরনের ড্রাইভিং জানা থাকে তাহলে আপনি এখানে এসে একটা কাজ করতে পারবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, এখানে আপনাকে ইলেকট্রিশিয়ান কাজের চাহিদা আছে, করতে পারবেন ইলেকট্রিকের কাজ যদি জানা থাকে। ভালো কাজ জানা থাকলে দেশে এখানে এসে প্রথমে আপনাকে পাঁচ দশ দিন এক সপ্তাহ হেল্পারে দিতে হবে। তারপরে যখন দেখবে দেখে আপনি এখানে সবগুলো প্ল্যানিং প্ল্যানিং এগুলো বুঝে গেছেন, যত দ্রুত বুঝে যাবেন, কারণ একটু বেশ কম আছে বাংলাদেশের সাথে, সেম সেম হয় না। যদি দেখা দেখি আপনি এগুলো বুঝে গেছেন, এবার আপনার স্যালারি বাড়তি, আপনার পদোন্নতি, এটাই নিয়ম। আপনি বাংলাদেশের সাথে এখানে মিল পাবেন না অনেক কিছু, তবে যারা বাংলাদেশে ভালো পারে কাজ, তারা এখানে আসলে এক সপ্তাহ দশ দিনের ভিতরে আপনার বুঝে যেতে পারে যে এটাই। এ হলো ইলেকট্রিক। তারপর এসির কাম, আরব দেশগুলাতে গরমের সময় প্রচুর গরম পড়ে, এসির কাম থাকে। ইউরোপে এসির কাম থাকে না, ইউরোপ ঠান্ডার দেশ খুবই কম, কিন্তু আরব দেশগুলাতে ইউরো এসির কাজ প্রচুর পরিমাণে আছে। সো আপনাকে এসির কাজ জানতে হবে। তিন নম্বরে আপনাকে প্লাম্বারের কাজ জানা লাগবে। যদি জানেন কাজ তাহলে করতে পারেন কাজ প্লাম্বার। তারপরে যায় আপনার এখানে আরও কিছু কাজ আছে যেগুলো আপনি মানে ব্যবসা তো আছে, এটা চা দোকানের কাজ হোক অথবা মুদি দোকানের কাজ হোক। মুদি দোকান বলতে এদেশে হলো যেগুলা কোল কর্নার, গোসারি বলে, গোসারি অথবা বাখালা বলে দুবাইয়ের আবুধাবিতে। তারপরে যে আপনি যদি চান, এর ফাঁকে আউট নলেজ তো অবশ্যই লাগবে। আর যদি কোনো কাজ আপনার জানা থাকে সেগুলা কি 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 কাজ জানেন সেটা অবশ্যই জানাবেন, কেননা আপনার চাহিদা আছে কিনা ওই কাজের, এটা ইম্পর্টেন্ট। সব সকল কাজের কিন্তু চাহিদা নাই। আমি এক কাজ জানি ওই কাজের এখানে চাহিদা নাই, আবার আমার যে কাজে চাহিদা আছে এই কাজ আমি জানি না, এভাবে অনেক রকম হয়। এখন আপনি যদি চাহিদার সাথে আপনার কাজটা মিলে যায় তাহলে ভালো। আরেকটা জিনিস সবচাইতে ইম্পর্টেন্ট এখানে আপনি ইনকাম করার ইনকাম করার জন্য, সেটা হলো ভাষা। ইংরেজি যদি জানেন তাহলে তো আর কোনো ভাষার প্রয়োজন নাই, এগুলা পরে শিখতে পারবেন, ধীরে ধীরে হয়ে যাবে। যদি বলেন না ভাই আমি ইংরেজি জানি না, মোটামুটি হিন্দি জানতে হবে। হিন্দি ইংরেজির পরে এখানে হিন্দি জানতে হবে। অনেকে মনে করে আরব দেশ বাবুরে খালি আরবি ভাষা চলে, হুদা। এটা আরব দেশ হলো এখানে আপনার ইংলিশ চলে, হিন্দি চলে, তারপরে আরবি যদি কেউ পারে সেটা হলো তার পার্সোনাল ব্যাপার, সেটা তার জন্য ভালো। ভাষার একটা তো আপনাকে লাগবে, তাহলে আপনি মানুষের সাথে কথা বলতে পারবেন, কাজ নিতে পারবেন, বুঝে দিতে পারবেন। তো যদি ইংলিশ জানেন ভালো, না জানলে হিন্দি, হিন্দিও যদি না জানেন তারপরে যদি কোন না আমি আসতেই হবে, আমি হিন্দিও জানি না, হিন্দিও জানি না, ইংলিশও জানি না, কিছুই জানি না, তাহলে আপনাকে কষ্ট করতে হবে। কিন্তু যেহেতু আসবেন, মান নিষেধ করলেও থাকবেন না দেশে, কেননা দেশের অবস্থা ভালো না, দেশ থেকে সবাই আসার জন্য পাগল। তাহলে আপনাকে একটু কষ্ট প্রিপারেশন নিয়ে আসতে হবে বাসার জন্য। যদি বাঙালির সাথে কাজ করেন তাহলে বাসার কোনো সমস্যা নেই, বাসার প্রয়োজন নাই। প্রচুর বাতাস, শীত পড়তেছে, মানে আরব দেশে শীত মানে বাতাস, বাতাস মানে ঠান্ডা, এইটাই। যাই হোক, যেটা বলছিলাম, তো এইগুলো আপনাকে বেসিক জানতে হবে, বেসিক কাজকর্ম নলেজ, আউট নলেজ যেগুলো জানা আছে এগুলো জানবেন। আর হলো আপনার সামনে লোক আছে, এই জন্য আমি ক্যামেরা ঘুরে ফেলি। বেসিক কাজ যেগুলো আছে এগুলো জেনে নিবেন, বাসায় এটা এটা জানবেন, জানার পরে আপনি চলে আসবেন। তো বিষয় এখনো খুলে নাই, যদি খোলে তখন আসবেন, সে পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কোনো কিছু জানা থাকলে কারো অবশ্যই জানাবেন, সে সম্পর্কে বলবো।